এই আবহাওয়া দৈনিক বৃষ্টি এর মধ্যে মনে করেন যে ইনশাল্লাহ খুব ভালো একটা জাত।
সচরাচর 180 190 বিক্রি করছি, অন্যরা নিয়ে গিয়ে মরিচ বিক্রি করছে 160 100 150 টাকার মতো।
এই সুপার হট মরিচ সারা বাংলাদেশের কৃষক চাষ করুক, অধিক ফসল ঘরে তুলুক এবং আমাদের বাংলাদেশ উন্নতি হোক, সোনার বাংলাদেশ।
কৃষকেরা চাষ করবে, এটার চাহিদা বেশি, এর টান বেশি, সবাই লাভবান হতে পারবে।
আমরা এই মুহূর্তে আছি নাটোরের গুরুদাসপুরের আনন্দনগর গ্রামে। এই গ্রামেও একই রকম অন্যান্য জায়গায় যেমন সুপার হট চাষ করে তারা লাভবান হয়েছে, এখানকার কৃষকরাও চাষ করে লাভবান হচ্ছেন। তো আপনাদেরকে কয়েকটা গাছ দেখাই, যেমন হাইব্রিড মরিচের কি ধরন আপনারা জানেন যে নিচে ধরে, হ্যাঁ নিচে ধরে এবং পাতার থেকে বেশি আছে, কিন্তু আপনার কিন্তু ওভাবে বোঝানো যায় না। আমরা এই জন্য মাঝে মাঝে একটু এইভাবে উঠে দেখি। এখানে দেখেন, এখানে যত গাছই আছে আমি যদি উঠাই, এই যে উঠালাম, এই যে দেখেন মরিচ, কিন্তু এমনি কিন্তু মরিচ নাই। তো এই মরিচ যারা চাষ করেছেন তাদের সাথে আমরা এবার কথা বলবো, তাদের কাছ থেকে শুনে নিব তাদের অনুভূতি কি, তাদের আগামীর চিন্তাভাবনা কি। হ্যাঁ, এই যে গাছে পাতা উঠাইলেই মরিচ। হ্যাঁ,
এই সুপার হট ইয়ার মালিক সিটের দুইবার উঠাইছি, তারপরেও আল্লাহ দিলে এই পর্যন্ত আছে মরিচ গাছে, আর জমিতে অলরেডি পানি। এই আবহাওয়া দৈনিক বৃষ্টি এর মধ্যে মনে করেন যে ইনশাল্লাহ খুব ভালো একটা জাত আপনারা লাগালে লাগাতে পারেন। এটা
আমার এখানে 15 শতাংশ জমিতে সুপার হট মরিচ লাগানো আছে। তো আমার মরিচের গাছের বয়স 3 থেকে 3 মাস 15 দিন হচ্ছে। আমি অলরেডি দুইবার হারভেস্ট করছি, এখন বর্তমানে এই যে তৃতীয়বার করব। আমি গত 2 দিন আগেও মরিচ উঠানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বর্তমানে মরিচের অবস্থা, প্রত্যেকটা গাছে দেখা যাচ্ছে সমানভাবে মরিচ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই একটা আছে, এইখানে আছে, পুরা জমিতেই মরিচ। এই যে এখানে আছে পুরা মরিচ আর মরিচ। এই যে 15 শতাংশ জমি থেকে আমি মোটামুটি প্রথম হারভেস্টেই 5 মণ উঠাইছিলাম, দ্বিতীয় হারভেস্টে আমি 10 মণ উঠাইছি। এখন বর্তমানে যে অবস্থা আছে 15 থেকে 16 মণ আশা করা যায়। আমার মনে হয় অন্যান্য মরিচের তুলনায় আপনারা দেখতে পাচ্ছেন মরিচে কোনো মরিচে কুকরি নাই, খুবই ভালো একটা মরিচ, চিকন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু মরিচ আছে, এই যে কালো, এবং মরিচটা অনেক ঝাল।
বাজারে এই মরিচের চাহিদাও ব্যাপক। দেখা যাচ্ছে অন্যান্য মরিচ 180 টাকা, আমি সচরাচর 180 190 বিক্রি করছি। অন্যরা নিয়ে গিয়ে মরিচ বিক্রি করছে 160 100 150 টাকার মতো। আমি সবসময় 10-20 টাকা কেজিতে বেশি এবং চাহিদাটাও অনেক বেশি, কারণ এটা ঝাল আর দেখতে অনেক সুন্দর। আর এটার যে বোটা দেখা যাচ্ছে, এই বোটাটা ভালো থাকে। অন্যান্য মরিচের বোটাটা শুকায় যায়, দেখতে খারাপ দেখা যায়, কিন্তু এই মরিচের বোটা দেখা যাচ্ছে খুবই সুন্দর এবং মসৃণ, বডির শেপটা অনেক সুন্দর। ফলনের দিক দিয়ে সুপার হটের অনেক ভালো, কারণ সুপার হট দেখেন একসাথে তিনটা চারটা মরিচ, এই যে দেখেন আমি দেখাচ্ছি ভালো মতো, এই যে দেখেন একসাথে তিনটা চারটা। আর সুপার হটের একটা বৈশিষ্ট্য কি, যে দেখা যাচ্ছে যে মরিচটা একের পর এক একের পর এক দেখা যাচ্ছে ছোট বড় থেকে শুরু করে একের পর এক সব সময় ধরতে থাকে। অন্যান্য মরিচের বৈশিষ্ট্য চালান উঠানোর পরে পরবর্তীতে ফুল আসে, তারপরে ফল সেটিং হয়, কিন্তু সুপার হটের ধারাবাহিকতা বজায় থাকে। আর এটাই এখন বর্তমানে খুবই বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টির কারণে অন্যান্য গাছ ব্যাকটেরিয়া উল্টের কারণে নষ্ট হয়ে গেছে, কিন্তু আল্লাহর রহমতে আমার যে গাছ দেখতে পাচ্ছেন, এই যে পুরাটাই গাছ দেখা যাচ্ছে ব্যাকটেরিয়া বা অন্য কোনো সমস্যা আল্লাহর রহমতে নাই, খুবই ভালো। এবং আমার মনে হয় আমি সুপার হট করে লাভবান হয়েছি, আমার পাশাপাশি কেউ যদি করতে ইচ্ছুক হয় সেক্ষেত্রে তারা লাভবান হবে ইনশাল্লাহ।
কৃষকেরা এইটা চাষ করে অনেক খুশি এবং এটার দামও বেশি পাওয়া যায় হাটে এবং এর মরিচের ঝাল বেশি, চাহিদা বেশি। এবং এই যে এই বছরে এত বৃষ্টি, এত আবহাওয়া খারাপ, তারপরও খুব ভালো গাছ এখনও আছে। এদিক অনেকবার উঠানো হয়েছে, আরও অনেক উঠাতে পারবি। তাই কৃষকরা খুবই খুশি। এই বীজটা তারা চিন্তা ভাবনা করতেছে যে যতদিন সুপার হট মরিচ আছে ততদিনই লাগাতে চাচ্ছে। রেজাল্টটা খুবই ভালো এবং আশেপাশে যত কৃষক অন্যান্য কোম্পানির লিয়ে একটু খারাপ হয়েছে, তাদেরকেও তারা পরামর্শ দিচ্ছে সুপার হট মরিচটা চাষ করার জন্য। এটার রেজাল্ট খুবই ভালো। এই সুপার হট মরিচ সারা বাংলাদেশের কৃষক চাষ করুক, অধিক ফসল ঘরে তুলুক এবং আমাদের বাংলাদেশ উন্নতি হোক, সোনার বাংলাদেশ।
আমি একটু মরিচ সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ,
আপনার কাছে যে দুই রকম মরিচ, এটি ওখানে আবার আলাদা করে রাখছেন, কারণ কি?
এটা গারস্থ মরিচ টাটকা হয়, আর এটার মধ্যে 12 বছর 12 মাস পাওয়া যায়। এটা হচ্ছে চালানি মরিচ, মরিচটা হচ্ছে নর্মাল, আর এটা হচ্ছে হার্ড মরিচ, এটা থাকে।
নর্মাল, একটি নর্মাল এই মরিচটা আমরা 2-4 দিন রাখি বেচতে পারি, মরিচটা টেকসই ভালো, পচবে না, শুটকি হতে পারে, দরজা রাখলে পচবে না, শুটকি হতে পারে।
এইটি এই মরিচটা টেকসই ভালো, নষ্ট হয় না।
আচ্ছা হ্যাঁ,
মরিচটা ঝালও বেশি, সব দিক দিয়ে মরিচটা ভালো।
আর এই মরিচটা রাখা যায় না, দিনকে দিন দিনকে দিন ডেলি বিক্রি করতে হবে, প্রতিদিনই বেশি সাফ করতে
প্রতিদিনই বেচতে হয়।
খুব চাহিদার সাথে
হবে।
এই মরিচ আর এই মরিচে দামে কম বেশি আছে নাকি?
দামে কম বেশি আছে, কেজিকে 20 টাকা কম বেশি হবে।
এটা কি দাম বেশি? এই বেশি বেশি দাম হলে আপনারা কি কাস্টমার নেয়?
হাইরে কাস্টমার চাহিদা বেশি।
কি জন্য নেয়?
এটা তো এই তাজা মরিচটা ভালো লাগে, মান ভালো, জিনিসটা দেখতে ভালো লাগে, ঝাল বেশি।
আচ্ছা,
এটি 160 টাকা কেজি, এটি 130 টাকা কেজি, আর এটি 160 টাকা কেজি, 160 তা মানুষ নেয়।
ওটা 130, এটা 160 টাকা, তাও মানুষ নেয়। আচ্ছা।
পাইলে এই যে পাইলে আমরা এই
এটি আপনারা আবাদ করেন, এটি চাষ করেন, কৃষকেরা চাষ করবে, এটার চাহিদা বেশি, এর টান বেশি, সবাই লাভবান হতে পারবে।
মরিচটা।